আলোচনা করব কন্যা রাশির চিত্রা নক্ষত্রের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। কন্যা রাশির এই চিত্রা নক্ষত্র 14 নম্বর নক্ষত্রে অবস্থিত, অর্থাৎ এর মূল অধিপতি হচ্ছে মঙ্গল। আপনারা জানেন যে মঙ্গল খুবই দাম্ভিক, হঠকারী এবং হঠাৎ করেই মেজাজ হারিয়ে ফেলে এমনই একটা গ্রহ। জন্ম সময়ে যেহেতু আপনার চন্দ্র এই মঙ্গলের নক্ষত্রে ছিল, তার কারণেই আপনি চিত্রার জাতক জাতিকা হয়েছেন। কিন্তু এই রাশিফলটা আমি শুধুমাত্র যে চিত্রার জন্য বলছি বিষয়টা এমন না। জন্ম সময়ে যদি কারো রবি অথবা লগ্ন এই চিত্রা নক্ষত্রেই অবস্থান করে, তার সাথেও আমার কথা মিলবে। এপ্রিল মাসে মঙ্গল কোথায় এইটা জানা খুব দরকার হয়ে পড়েছে। এপ্রিল মাসে মঙ্গল থাকবে কর্কটে। কর্কট হচ্ছে জলের ঘর, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। এবং আপনারা জানেন যে মঙ্গল কর্কটে আসলে নিচস্থ হয়ে যায়। এখন মঙ্গল তারপরেও কিন্তু একাদশ ঘরে আছে, অর্থাৎ আয়ের ঘরে আছে, লাভের ঘরে আছে। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? এখান থেকে এটাই বুঝতে পারছি যে জাতক জাতিকারা পরিস্থিতি অনুযায়ী প্রতিকূলতার ভিতর দিয়ে গেলেও সেখানে কিন্তু তার ভাগ্যটা, লাভের যে ভাগ্যটা, আয় ভাগ্যটা, এইটা ভালো থাকছে। অর্থাৎ ধরা যাক যে সে কোথাও চাকরি করে, তার আয় করার সুযোগ আছে, বিভিন্ন পথ থেকে তার সুযোগ আসছে, কিন্তু সেইটা সে যে কাজে লাগাবে সেইটা পেরে উঠছে না বা কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। অর্থাৎ সেখানে তার সাথে যারা কাজ করে তারা তার বিরুদ্ধাচরণ করে, তার সাথে শত্রুতা করে, অথবা সে কোনো রোগে আক্রান্ত আছে, অথবা সেখানকার পরিবেশটা তার জন্য ভালো না, তার স্বাস্থ্যের জন্য ভালো না, এরকম নানান সমস্যা, যার কারণে জাতক জাতিকারা ওই জলের ভিতরে, যেভাবে আমরা জলের ভিতরে ঠিকমতো যদি দৌড়াতে যাই সেই দৌড়াতেও পারি না, জল আমাদেরকে বাধা দেয়। কিন্তু সেই জলের ভিতরে যদি আমরা পড়ে যাই তাহলে কিন্তু আঘাতটাও আর ওইভাবে পাই না। অর্থাৎ এই যে মঙ্গলের যে জাতক জাতিকারা, তারা কিন্তু এইভাবেই আচরণটা করবে এবং পরিস্থিতিও তাদের সাথে এইভাবেই এগিয়ে যাবে। এখন মঙ্গলের সাপোর্টিভ গ্রহ কারা কারা সেটা একটু দেখে নেওয়া যাক। মঙ্গলের সাথে ভালো ফল দিতে পারবে এখানে বুধ, কারণ এই যে কন্যা, কন্যার মূল অধিপতিই বুধ। সুতরাং বুধকে আমরা দেখে নেব কোথায় আছে। বুধকে দেখতে পাচ্ছি সপ্তম ঘরে বসে আছে, মিনের ঘরে, সরাসরি দৃষ্টি দিচ্ছে। বুধ কিন্তু এখানে নিঃস্ত থাকে এবং নিঃস্ত থাকার কারণে শত্রু মধ্যে পীড়িত থাকা এই সম্ভাবনা তো রয়েই গেল। এখান থেকে আমরা বুঝতে পারছি যে জাতক জাতিকাদের যে জীবনসঙ্গী থাকবে, সেই জীবনসঙ্গীর প্রতি জাতক জাতিকাদের একটা আলাদা আকর্ষণ আছে, আলাদা প্রেম ভালোবাসা আছে। সেই জিনিসটাই দুর্বলতা হিসেবে কাজ করবে। অর্থাৎ জীবনসঙ্গীর প্রতি তাদের যে নির্ভরতা, সেই নির্ভরতাকে কাজে লাগিয়ে জীবনসঙ্গী তাদেরকে আরও বেশি আঘাত করতে পারে, বা তার যে শ্বশুরবাড়ি আছে, জীবনসঙ্গীর যে পিতৃঘর আছে, পিতৃভবন আছে, সেখান থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন আপনি। এই সম্ভাবনাটা বিশেষভাবে রয়েছে, কারণ সমস্ত গ্রহ সপ্তমের দিকে এবং এই সপ্তমে গ্রহ সংযোগ ব্যবসায়িকভাবে যেভাবে আপনাকে, যদি আপনার ব্যবসা থেকে থাকে তাহলে ব্যবসায়িকভাবে কিন্তু আপনাকে বেশ প্রভাবিত করবে। সেখানে আপনি কোনোভাবেই, যেহেতু আপনার মূল নক্ষত্র হচ্ছে মঙ্গল, সেখানে আপনি কোনোভাবেই একেবারে অনুকূল পরিবেশ পেয়ে যাবেন এটা হতেই পারে না। আবার একেবারেই প্রতিকূল পরিবেশ হয়ে যাবে সেটাও হতে পারছে না যতক্ষণ সেখানে বুধ আছে। এই যে দ্বাদশপতি রবি, সেই রবি এখানে আছে, তারই প্রভাবে বুধ ভালো ফল দিতে পারছে, অর্থাৎ বুধের শক্তি আছে। কারণ রবি যতক্ষণ এখানে আছে, এখানে কিন্তু শনি ঠিকমতো ফল দিতে পারছে না। দেখেন এখন অনেক গরম পড়ছে, কিন্তু তবুও রবির সাথে শনি থাকার কারণে শনি কিন্তু রবির অনেক তেজ নিয়ে নিচ্ছে, যার কারণে দিনের পুরোটা সময় গরম পড়লেও ভোরবেলার দিকে কিন্তু ঠান্ডা পড়তে দেখা যাচ্ছে এবং তারই প্রভাবে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে। কয়েকদিন পরেই আমরা দেখব মাসের মাঝামাঝির দিকে 13-14 তারিখের দিকে এই রবি এখান থেকে বের হয়ে মেষে চলে যাবে। তখন ঘটনাটা কি দাঁড়াবে? তখন কিন্তু এই গ্রহদের বল ফিরে আসবে, কারণ রবির কারণে কেউ তো ফলই দিতে পারছে না ঠিকমতো, এমনকি রবিও ঠিকমতো ফল দিতে পারছে না।
তো 13-14 তারিখের পর থেকে তাহলে কি ঘটতে যাচ্ছে? তখন ভয়ানক বিপদ হতে পারে, কারণ রবি যখন তার তেজ বৃদ্ধি করে ফেলতে পারছে এবং অন্যান্য গ্রহরাও তাদের বল ফিরে পাচ্ছে, তখন এখানে বুধের মতন গ্রহ কি করতে পারে? বুধ এখানে শুক্র তো তুঙ্গি আছে, তার প্রভাব পাবে। অন্যদিকে শনি রবি, রবি তো থাকছে না, শনি আর রাহু থাকছে, তাদের প্রভাব পাবে। বুধ আপনারা জানেন যে বুধ হচ্ছে এমন একটা গ্রহ যে ভালো গ্রহের সাথে ভালো ফল দেয়, খারাপের সাথে খারাপ ফল দেয়। মঙ্গল প্রধান মানুষের মাথা গরমটা কেন হয়? কারণ তারা যে বুদ্ধি আছে তাদের মধ্যে, সেই বুদ্ধিটা তারা আগে প্রয়োগ করে না, তারা প্রয়োগ করে শক্তি, সাহস, এইগুলো আগে প্রয়োগ করে। যার কারণে এখানে এই সপ্তম ঘরে এখানে যখন বুধ অন্যান্য গ্রহের প্রভাবে পড়ে যাবে, তখন তার ভিতরে যে কুটো বুদ্ধি আছে সেইটা কিন্তু সে নিজে কাজে লাগাতে পারবে না, তার জীবনসঙ্গী বা তার যে পার্টনার আছে তারা এইটা কাজে লাগাবে। তার নিজের জিনিস সেটা কাজে লাগাবে আরেকজন এবং তারই বিরুদ্ধে। মনে করেন একটা মাছি আপনাকে খুব ডিস্টার্ব করছে, আপনি মাছিটাকে বোঝালে তো সে মাছি বুঝবে না, মাছির গতি অনেক বেশি, সেই মাছিটাকে যদি তার চাইতে বেশি গতিতে আক্রমণ করা যায় তাহলেই মাছির থেকে নিবৃত্তি সম্ভব। যে কোনো প্রাণী তার চাইতেও যদি অধিক গতি সম্পন্ন কোনো কিছুকে পেয়ে যায়, যে জিনিসটা তাকেই ডিস্টার্ব করছে, তাহলেই তাকে সেখান থেকে সরানো যায়। তো একইভাবে আপনার সপ্তমে যে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে এই গ্রহগুলো দেখা যাবে, বিশেষ করে বুধের সাথে যে একটা সংযোগ তৈরি হয়েছে, বুধের তার মানে এখানে বুদ্ধির ক্ষেত্রটা অত ভালো থাকছে না। তখন আপনি যদি বিজনেস করে থাকেন বা কারোর সাথে পার্টনারশিপ থাকে, তাহলে দেখবেন যাদের সাথে আপনার বন্ধুত্ব বা সম্পর্ক আছে, এই মানুষগুলো আপনার সাথে কেমন একটা আচরণ শুরু করে দিবে। যদি আপনি কারোর সাথে বৈবাহিক বন্ধন আবদ্ধ থাকেন বা প্রেমের সম্পর্কে থাকেন, তাহলেও আপনি দেখবেন তারা আপনার সাথে টেকনিক্যাল আচরণ শুরু করে দিবে। তখন আপনি একটা বিপদে পড়ে যাবেন। আমি এখানে যে কথাগুলো বলছি আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, আপনারা মিলিয়ে দেখবেন যে মাসের 13-14 তারিখের পর থেকে বাকি দিনগুলো আপনাদের সাথে কি হয়। আপনাদের বুদ্ধিবলকে যদি আপনারা নিজেরা ব্যবহার করতে না পারেন, টেকনিক্যাল বুদ্ধি, তাহলে সেই বুদ্ধি আপনারই বিরুদ্ধে আপনার সাথে ব্যবহার করা হবে। আমি আরেকটু ভালো করে বোঝাতে পারি। ধরেন আপনার কাছে একটা তলোয়ার আছে, একজনের কাছে একটা লাঠি আছে, যুদ্ধ হচ্ছিল, আপনার হাতে তলোয়ারটা তার হাতে চলে গেছে, এবার আপনার অবস্থা কেমন হতে পারে?
সেরকমই আপনার জিনিসই যখন অন্যের হাতে চলে যায় তখন আপনার অবস্থা কেমন হতে পারে। তা আপনার এই সময়ে মূলত ভয়, ভীতি, আতঙ্ক এগুলো বাড়বে। মঙ্গলের জাতক জাতিকারা সাধারণত সাহসী হয়, মানসিক বল বেশি থাকে, কিন্তু যেহেতু নক্ষত্রপতি মঙ্গল জলের ঘরে, নিঃস্ত ঘরে প্রবেশ করেছে এবং সে যে ঘরে আছে তার যা রাশির অধিপতি বুধ, সেও দুর্বল, এইটা বেশ দুর্বলতা নির্দেশ করে। এদিকে আমরা দেখে নেব আরেকটা রাজযোগকারী গ্রহ, সে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির কি অবস্থান? বৃহস্পতিকে দেখছি সপ্তম নবম ঘর বিনিময় করে লগ্নের উপর দৃষ্টি রেখেছে। এই রাশি বা চন্দ্র ওর উপর দৃষ্টি থাকার কারণেই কিন্তু আপনি অনেকটা ভালো আছেন। এখানে বৃহস্পতি একমাত্র গ্রহ আপাতত এই সময় যে আপনাকে একটা সঠিক ফল দিতে পারছে, যে আপনাকে ঠান্ডা রাখবে, মস্তিষ্ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, এইটুকু বলা যায়। তবে মাসের যে বললাম, মাসের সবসময় তো আর বৃহস্পতি হেল্প করতে পারবে না, কারণ মঙ্গল এখন এই মাসের শুরুতেই মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে থাকবে, যার কারণে আপনি এখন যখন শুনছেন কিছুটা অনুধাবন করতে পারছেন না বা সামান্য পারছেন হয়তো, কিন্তু সামনে যখন চলে যাবে, সামনেই যাবে, তখন আপনারা দেখতে পারবেন যে আস্তে আস্তে পরিস্থিতি প্রতিকূল হচ্ছে। আর একটা বিষয় কি, আসলে পরিস্থিতি আপনার প্রতিকূল হচ্ছে তা না, সার্বিক পরিস্থিতি প্রতিকূলতার দিকে যাচ্ছে। এই সার্বিক পরিস্থিতির প্রতিকূলতা আপনাকেই শুধু প্রভাবিত করবে বিষয়টা এমন না, সবাইকেই প্রভাবিত করবে। এ সময়ে গ্রহ সংযোগ এমন যে কোনো গ্রহ ঠিকমতো ফলই দিতে পারছে না, কোনো গ্রহই ঠিকমতো ফল দিতে পারছে না, যার কারণে আমরা একটা ধোঁয়াশার ভিতরে আছি। কিন্তু চিত্রা নক্ষত্রের এক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো কিছুতেই দমতে চায় না, দমে যেতে চায় না, হার মানতে চায় না। এটাই তাদের এক বিশেষ বৈশিষ্ট্য। আপনাদের জন্ম সময়ে যদি আপনাদের যে রাজ্যকারী গ্রহগুলো আছে তারা যদি ভালো অবস্থানে থাকে, বিশেষ করে আপনাদের বৃহস্পতি, বুধ, তারপরে চন্দ্র, এদের একটু ভালো অবস্থানে থাকা দরকার। চন্দ্র তো আপনার এখানেই আছে, চন্দ্র আপনার কন্যাতেই আছে, কিন্তু বৃহস্পতি আর বুধকে একটু দেখে নেবেন ভালো অবস্থানে আছে কি না। তারা আপনাদেরকে খুব হেল্প করতে পারে জন্ম সময় যদি ভালো অবস্থানে থেকে থাকে তবে। আর এই সময়ে কেতু আপনার এই রাশিতে চন্দ্রের সাথে রয়েছে, যার কারণে আপনি সব কিছুতেই একটা ধোঁয়াশা বা নেগেটিভিটি আগে দেখবেন। আপনার ভিতরে তো কিন্তু কোনো কিছু এই জ্যোতিষশাস্ত্রকে আপনি মানেন না, এমনও কিন্তু আছে। এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্রকে মানতে চায় না, তাদের ভিতরে প্রোগ্রেসিভ ভাবটা একটু বেশি থাকে, অ্যাডভান্স অনেক। কিন্তু এই সময়ে এসে তাদের মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। তারা দেখা যাবে একটু কুসংস্কারকে বিশ্বাস করা, তারপরে হচ্ছে মানে আর কি যেগুলো আমরা খালি চোখে দেখি না, ভৌতিক বিষয়, এগুলোর প্রতি তাদের একটা বিশ্বাস চলে আসবে। হ্যাঁ, কেন এগুলো হচ্ছে? কারণ হচ্ছে এখানে কেতু বসে আছে, সেই কেতুর কারণেই তাদের মন মাইন্ড এমন হয়েছে। কিন্তু কেতু তো চলে যাবে এখন এই এপ্রিল মাসের পরে মের 18 তারিখে কেতু চলে যাবে যখন এখান থেকে, তখন দেখতে পারবেন যে আস্তে আস্তে অনেক কিছুই মাথা থেকে যেন একটা বোঝা নেমে গেল, এরকম হবে। সাধারণত মঙ্গলের মানুষ তো বাস্তববাদী হয়, আধ্যাত্মিকতার কোনো কিছু তাদের ভিতর থাকে না, সেই কারণে তারা এটা মানতে চায় না। তো যেহেতু কেতু এখানে রয়েছে, তাই তাদের মস্তিষ্ক তাদেরই বিপরীতে কাজ করছে, এমনটাই তাদের মনে হচ্ছে। তার কারণে তাদের পরিস্থিতি, চিত্রার পরিস্থিতি অনেকটাই প্রতিকূল সব ক্ষেত্রেই। তো মঙ্গলকে মূল যদি মঙ্গল তো নক্ষত্রের মূল অধিপতি, সেক্ষেত্রে মঙ্গল যেখানেই থাকুক, মঙ্গল যেমন এখন নিচস্থ আছে, এরপরে এক সময় না এক সময় এই মঙ্গল সিংহতে যাবে, তখন আবার তার বিপরীতে রাহুকে দেখা যাবে, সেই রাহু কুম্ভে থাকবে। তার মানে রাহু মঙ্গলের দৃষ্টিতে জাতক জাতিকাদের পরিস্থিতি আবারও প্রতিকূল থাকবে। এরপরে এই মঙ্গল যখন কন্যাতে যাবে, সেই কন্যার থেকে দৃষ্টি পড়বে হচ্ছে বিপরীতে মিনের শনির উপর। তো শনি মঙ্গল দৃষ্টিতে ঝামেলা কিন্তু শেষ হচ্ছে না। এই মঙ্গল যখন তুলাতে যাবে সেপ্টেম্বরের দিকে, তখন এখানে জাতক জাতিকাদের মূলত প্রভাবটা এখান থেকেই কমা শুরু হবে। অর্থাৎ তাদের যে নেগেটিভিটি ছিল বা সাহস, সেইটা কিন্তু এখান থেকে চেঞ্জ হওয়া শুরু হবে। আমি বোঝাতে চাচ্ছি যে মঙ্গলের ভিতরে যে তেজ আছে, যে সাহস আছে, সেইটার যে পূর্ণ ব্যবহার তারা করবে, সেটা করার জন্য তাদের সুযোগ দিতে হবে। সেই সুযোগটা তারা পাচ্ছে না। সেই সুযোগটা তারা সেপ্টেম্বর পর্যন্ত ঠিকমতো পাবে না। সংঘর্ষ হবে, শুধু সংঘর্ষ। মঙ্গল এখানে প্রত্যেকটা বিপরীতধর্মী গ্রহের সামনে থাকবে, যার কারণে সেপ্টেম্বর পর্যন্ত জাতক জাতিকাদের পরিস্থিতি অনেকটাই প্রতিকূল থাকবে। এটা আমি আগেই আপনাদের জানিয়ে রাখলাম, যাতে করে আপনারা নিজেদের মনোবল ধরে রাখতে পারেন বা নিজেদেরকে বুঝিয়ে রাখতে পারেন। এখানে কেতু সরে যাবে, মের পর থেকে সরে গেলে তারপরে মঙ্গলের শক্তি অনেক বাড়বে। যদিও প্রতিকূলতার দিকে থাকবে, কিন্তু যুদ্ধ করার জন্য তো প্রতিদ্বন্দ্বী শক্তিশালী, তা নিজেকেও তো শক্তিশালী হতে হয়। তো মঙ্গল শক্তিশালী হবে, সে তখনই শক্তিশালী হবে যখন এখান থেকে কেতু সরে যাবে।
এটাই বলবো। তা আমি আজকের রাশিফল যথেষ্ট ধৈর্য সহকারে এবং ধীর গতিতে বলার চেষ্টা করলাম। আপনারা মঙ্গলের জাতক জাতিকা, আমার আরও দ্রুত বললে আপনাদের শুনতে সুবিধা হতো, সেটা আমিও বুঝি, কিন্তু সবসময় দ্রুত কথা বলা যায় না। তো আমি আজকে রাশিফল এখানেই রাখবো। আপনারা যতটুকু যা উপকৃত হলেন তাতেই আমার নিজেকে সার্থক মনে করবো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।